দিচ্ছেন মাতাজি?
এটা বেরেস্তা, এটা বাঁধাকপির বেরেস্তা না, সরি বাঁধাকপির বেরেস্তা।
পেঁয়াজ বেরেস্তা। সরি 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 মাতাজি।
হ্যাঁ, এটা দমে বসবে।
ও মানে এরকম কেমন দেখতে হয়েছে দর্শক বলবে, এতটাই সুন্দর আর এতটাই কালারফুল লাগছে বলার বাইরে।
হ্যাঁ,
গোলাপের পাপড়ি দেখো, ওয়াও। রেডি হচ্ছে মাতাজি?
এটা বিরিয়ানি রেডি হচ্ছে।
বিরিয়ানি রেডি হচ্ছে।
হ্যাঁ
এই মাতাজি প্রথমে ঘি দিয়ে দিলেন তাই তো?
হ্যাঁ,
দিয়ে হাঁড়িটা ভালো করে মিক্স করে নিতে হবে।
হুম,
তাহলে আমি তো ভিডিও করছি, সবাই সবাই দেখাবো, তো সবাই শিখে যাবে মাতাজি রান্না।
বিরিয়ানিটা কি সম্পূর্ণ আপনি তৈরি করেন?
সবটাই ভগবান রাধারানী তৈরি করে, আমরা জাস্ট।
মানে এটা আগে দিয়েই দম দেওয়া ছিল রাইসটা।
হ্যাঁ,
ও বাহ।
ও মাতাজি গোলাপের পাপড়িটা দিয়ে নিয়ে আসো তো, উপরে আছে।
তো মাতাজির নাম কি মাতাজি?
আমার মাতাজি বললে হবে, মানসী গোপিকা দেবী দাসী আমার দীক্ষিত নাম, কিন্তু মাতাজি বললেই বেস্ট।
মাতাজি।
হুম,
এটা কি দিচ্ছেন মাতাজি?
এটা ফুড কালার সামান্য দিলাম। আর
এটা খেলে ক্ষতি হবে না তো?
হ্যাঁ, একদম না,
খেলে ক্ষতি হবে না তো? এটা কি যাচ্ছে?
এটা গোলাপ জল, কেওড়া জল, আতর।
এটা সেই বিরিয়ানির সিক্রেট মশলা তাই তো?
হ্যাঁ, এটা বলা যায় না।
আপনার আপনার সিক্রেট মশলা?
হ্যাঁ,
মাতাজি সিক্রেট মশলা দিয়ে দিল।
হুম,
ওইখান থেকে দিতে দিতে এতদিন আর কি অভ্যাস হয়ে গেছে?
অভ্যাস হয়ে গেছে।
মাতাজি এটা কি যাচ্ছে মাতাজি?
এটা আলু যাবে।
আলু। বাহ, তো অনেক বড় বড় সাইজের আলু।
হ্যাঁ, রাত হয়ে গেছে তো, এখন একটু কম যাবে।
হুম। ও অলরেডি দুই হাঁড়ি চলে গেছে, আর এক হাঁড়ি রেডি হচ্ছে।
ওখানে হ্যাঁ,
এটা কি দিচ্ছে মাতাজি?
পনির।
এত বড় বড় সাইজের পনির,
হ্যাঁ,
এত বড় বড় সাইজের পনির দিয়ে।
না, কুচো কুচো পনির দিলে কারোর পরে কারোর পরে না, একটু প্রবলেম।
হ্যাঁ
এ এক প্লেটে দু পিস যাবে, আর হাফ প্লেটে যাবে এক পিস।
হ্যাঁ। আরে বাবা,
হাফ প্লেটের আপনার দাম কত?
হাফ প্লেটে পঞ্চাশ টাকা আর ফুল প্লেটে একশো টাকা।
আর পঞ্চাশ টাকার মধ্যে এরকম বড় বড় একটা পনির যাবে।
হ্যাঁ,
বাহ।
এটা কি দিচ্ছে মাতাজি?
এটা সয়াবিন।
সোয়াবিন। ও বাবা, ভাই পঞ্চাশ টাকা প্লেটে সয়াবিন ক পিস দিন দেন তাও?
অগুন্তি
অগুন্তি আর কি।
যতটা। হ্যাঁ, এটা এইটুকু, এটা তিরিশ প্লেট বিরিয়ানি হবে, তার মধ্যে এত মশলা এত কিছু।
হ্যাঁ,
ওই এক হাঁড়িতে মাত্র তিরিশ টাকা।
না, আমাদের আশি প্লেট করে বিরিয়ানি হয়, এখন তো রাত হয়ে গেছে, এটা জাস্ট কমে গেছে বিরিয়ানি, এটা সাপোর্ট দিয়ে রাখলাম যাতে না কাস্টমার এসে মানে ফেরত যেতে পারে।
এত সেটাই তো তিরিশ প্লেটে মানে এরকম।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশ প্লেট, তিরিশ থেকে চল্লিশ প্লেট।
এটা কি দিচ্ছে মাতাজি?
এটা দই দিচ্ছি।
দই দিচ্ছে। মানে কোয়ালিটিতে কোনো রকম কম্প্রোমাইজ নেই যে ভেজ বিরিয়ানি বলে খারাপ দেবো বা কিছু, এরকম না।
না না,
মাতাজি পুরোটা কি নিজের হাতে করা হয় মাতাজি?
হুম,
এটা কি দিচ্ছে মাতাজি?
এটা আলু বোগড়া।
আলু বোখরা।
হুম,
দাদাজি আপনার দোকানটা কদিনের হবে?
এক বছর হয়ে গেছে, আট মাস থেকে এক বছর।
এক বছর।
গৌর পূর্ণিমা থেকে কন্টিনিউ করছি, কিন্তু দু বছর আমি এই বিরিয়ানিটা করছি। এক বছর না, সরি, দু বছরই হয়ে গেছে।
মাতাজি এটা কি দিচ্ছে মাতাজি?
এটা বেরেস্তা, এটা বাঁধাকপির বেরেস্তা, না সরি, বাঁধাকপির বেরেস্তা, বাঁধাকপির বেরেস্তা এটা।
পেঁয়াজ বেরেস্তা। সরি সরি সরি, এটা ভুলে গেছে।
আমাদের তো সব নিরামিষ।
বাঁধাকপি, হ্যাঁ হ্যাঁ, বাঁধাকপি বেরেস্তা চলে গেল। মানে বাঁধাকপি দিয়েও বেরেস্তা হয়,
হ্যাঁ,
মানে যে ভেজ বলে আলাদা হয়ে যাবে এরকম কোনো ব্যাপার না।
না
আগে মাতাজির দোকানে আসতে হবে আর ভালো বিরিয়ানি খেতে গেলে। আমাদের একটা ভুল ধারণা যে ভেজ বিরিয়ানি ভালো হয় না, সেই ধারণা কিন্তু মাতাজি আমাদের পুরো একদম অন্য করে দিচ্ছে। মাতাজি আপনার এই রান্না দেখে তো অনেকে শিখে যেতে পারে।
অসুবিধা নেই, যেই তার হাতের কোয়ালিটি সেই তার কাছে, আমার কোনো অসুবিধা নেই।
ও
মশলার পরিমাণটা জানতে হবে, আমার মশলার পরিমাণটা আমি জানি,
সেটা অন্য করে আনতে পারবো।
আর অন্য কেউ জানতে পারবে না। এই গোলাপের পাউডি কোথায় গেল মাতাজি? হুম, রেখে দাও, ধরো ধরো।
আবার
শেষে কি আবার কি আপনি মশলাটা
হুম,
এটা মাতাজির স্পেশাল মশলা।
হ্যাঁ
আবার সেই আলু বোখরা যাচ্ছে নাকি?
হ্যাঁ,
জিনিসের কোয়ালিটি আর পরিমাণ মানে কম্প্রোমাইজ আপনি একদম করেন।
এটা দেখেন, না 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 না, এটা দুধ আর কেশর।
এটা কি দিচ্ছে মাতাজি? ও বাবা, ভেজ বিরিয়ানি আবার কিশোর।
হ্যাঁ অবশ্যই, কেশর না দিলে ভালো লাগবে কেন?
শেষমেশ দই,
হ্যাঁ
এই কালারটাই তো সুন্দর চলে এসেছে, সুন্দর লাগছে।
হুম অবশ্যই। দেখে
আবার এটা এটা কি দেবেন মাতাজি?
দাঁড়ান, তার উপরে দিয়ে দিই এটা, তারপরেই দেবো ওটা কি দেখবেন।
শেষে আবার পনির।
হুম
এক হাঁড়িতে মোটামুটি কটা পনির যাচ্ছে অগুন্তি নাকি?
না, এটা তিরিশ পিস হলে মিনিমাম সত্তর আশি পিস পনির যাবে।
আচ্ছা, শেষে এটা কি দিচ্ছে?
গোলাপের পাপড়ি।
বাহ মাতাজি, এরকম গোলাপ জামুন সবসময় দেওয়া হয় নাকি ক্যামেরা দেখে?
না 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 না, আমার ওই হাঁড়িটা দেখেন, অসুবিধা নেই, আমাদের সবসময়ই ব্যবহার হয়।
হ্যাঁ, সবসময় আবার হয়।
হুম এটা বাটার।
ওরে বাবা, এত বড় বড় পিস!
বাহ, আবার শেষে বাটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হয়, প্রত্যেকবারই হয়। আমি একটু ঘিটা আনি।
হ্যাঁ,
তো মাতাজি ওটা কি মাতাজি?
এটা ঘি, এটা মায়াপুরের গোশালার ঘি, মানে বৈদিক ঘি যেটা বলে।
এটা কি কি আছে মাতাজি? বাহ বাহ বাহ, মায়াপুরের গোশালার কি এটা?
হ্যাঁ,
কত যাবে মোটামুটি?
এটা ওই তলায় দেওয়া হলো হাফ, এই পাঁচশোটা যায়।
বাহ, পরে পাঁচশো যাবে আবার,
আচ্ছা,
হুম না পুরো পাঁচশো নয়, প্রথমে দিয়েছি আর এই করে পুরো পাঁচশো যাবে।
টোটালটা পাঁচশো।
হুম
প্রায় তিরিশ চল্লিশ প্লেটে পাঁচশো নাকি?
হ্যাঁ,
বাপ বাপ,
কমপ্লিট বিরিয়ানি।
এটা কি রেডি?
মাতাজি একা দাঁড়িয়ে
হ্যাঁ
এবার কি এবার কি দম দম দেওয়া হবে নাকি?
সামনে বিরিয়ানি কমপ্লিট করে দেবে, কারোর হেল্পে ছাড়া।
হ্যাঁ একদম।
এইটা সেই বেরেস্তা নাকি?
হ্যাঁ,
এটা কিসের বেরেস্তা?
বাঁধাকপির বেরেস্তা
বাহ, মাতাজির কাছে আমি দেখলাম বাঁধাকপির বেরেস্তা।
কেমন দেখতে হয়েছে বলেন?
দারুণ।
আমি বলবো না আর কেমন দেখতে হয়েছে, দর্শক বলবে।
হ্যাঁ
এতটাই সুন্দর আর এতটাই কালারফুল লাগছে বলার বাইরে। গোলাপের পাপড়ি দেখো, বাহ, পুরো ভরপুর বাটার, পনিরের পিসগুলো একদম মারাত্মক। এত বড় বড় পনির তো আমি দেখিনি, মানে সত্যি বলতে গেলে অনেকের কাছে খেয়েছি, এত বড় বড় পনির আমি দেখিনি।
হুম হুম আমাদের একটা স্পেশাল সবজি আছে, আপনাদের খেতে দেব, তখন বুঝবেন যে সেটা কি। ময়দার সবজি যার বলে, ওটা আমার আমার হ্যাঁ এটা দমে বসবে।
ও মানে এভাবেই দমে বসবে আর কি।
হ্যাঁ, ওই যে তোয়ালে না দিলে ভাপটা বার হয়ে যায় তো।
ও তাহলে সাইড দিয়ে আটা ওটা দেন
ও মাতাজি একটা গামলা নিয়ে আসুন না, আমাদের কোনো আটা ফাটা ব্যবহার হয় না।
না।